মহাশিবরাত্রি একটি এমন রাত্রি যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে, যদি আপনি এর গভীরতা বুঝতে পারেন। বলা হয় যে এই রাত্রে ভগবান শিব স্বয়ং নিচে নেমে আসেন আপনার শক্তির সাথে এক হবার জন্য। আর এটা কোনো ছোট ঘটনা নয়। ভাগবত পুরাণে একে একটি কাহিনীর মধ্য দিয়ে বোঝানো হয়েছে। সেখানে বলা হয়েছে এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। ভগবান শিব তার শিবগণের সাথে বৈরাগী রূপে বরযাত্রী নিয়ে মাতা পার্বতীর বাড়িতে যান। মাতা পার্বতীর পরিবার ভগবান শিবের এই রূপ দেখে ভয় পেয়ে যান, কিন্তু মাতা পার্বতী একদম স্থির ছিলেন। তিনি বলেন, যদি ইনিই আমার স্বামী হন তাহলে তার এই রূপ আমি স্বীকার করব। আর যখনই মাতা পার্বতী এই কথাটি বলেন, তখনই ভগবান শিব এই সৃষ্টির সব থেকে সুন্দর স্বরূপে পরিণত হন, যাকে চন্দ্রশেখর বলা হয়। আর দুজনের মিলন হয়। সেই রাত্রিকেই মহাশিবরাত্রি বলা হয়। এই কাহিনীটিকে একটু বোঝার চেষ্টা করুন। এখানে পার্বতী অর্থাৎ আপনার ভেতরের শক্তি, আর আপনার জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট, ভয়, যন্ত্রণা, এই সব কিছু হল শিবের বৈরাগী রূপ, যা দেখে আপনি ভয় পাচ্ছেন। কিন্তু মাতা পার্বতীর মতো এক নিমিষে তাকে স্বীকার করলে এই সমস্যাগুলি আপনাকে এই সমস্যার থেকে বেরানোর পথ দেখাবে, যা চন্দ্রশেখরের রূপ নিতে পারে আর সমস্ত অন্ধকার আলোতে পরিণত হতে পারে। মানুষ যখন বেঁচে থাকে তখন তার চোখ, নাক, কান, মুখ সব কিছু কাজ করে। যখন সে মারা যায় তখনও সব কিছুই একই রকম থাকে, শুধু তাদের কাজগুলি বন্ধ হয়ে যায়। কারণ যখন মানুষ বেঁচে থাকে তার মধ্যে স্পন্দন থাকে। বিজ্ঞানও এটা বলে যে পুরো ব্রহ্মাণ্ড স্পন্দনের ওপরেই কাজ করে। ভগবান শিব বলেছেন, যদি মানুষ এই স্পন্দনকে শুদ্ধ মনে অনুভব করতে পারে তাহলে সে আমাকে অনুভব করতে পারবে। কিন্তু এই স্পন্দনকে অনুভব কি করে করা যায়, চলুন জানা যাক। ভগবান শিবের সব থেকে উৎকৃষ্ট জপ হল ওম। ওমকে কোনো সাধারণ শব্দ ভাববেন না। একটু ভালো করে দেখুন, যখন আপনি ওম বলেন তখন আপনার জিভ কোথাও স্পর্শ করে না, কারণ তখন একটি শুদ্ধ স্পন্দন বাইরে আসে। কিন্তু আমরা ওম জপ করবার সময় একটি ভুল করে থাকি। যখন আমরা ওম জপ করি তখন আমাদের লক্ষ্য শুধু বলার দিকেই থাকে, আর এভাবে আপনি কখনোই শুদ্ধ স্পন্দনকে অনুভব করতে পারবেন না।
যখন আপনি ওম বলবেন তখন ওয়ের স্পন্দন পেটে, উয়ের স্পন্দন বুকে আর ময়ের স্পন্দন গলায় হবে। এভাবে দিনে মাত্র 5 মিনিট অভ্যাস করুন। কিছুদিন পর আর আপনার কোনো তন্ত্রমন্ত্র ও সাধনার প্রয়োজন হবে না। আর ওম থেকে বড় কোনো তন্ত্র হয় না, কোনো মন্ত্র হয় না। ভগবান শিবের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলো হর হর মহাদেব।